আসসালামু আলাইকুম বিরামপুরবাসী, কেমন আছেন? FOODWAY ফ্যামিলি রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আহ, আগামী শুক্রবার চোদ্দ তারিখ FOODWAY ফ্যামিলি রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা সকলে আমন্ত্রিত। আপনারা এই রেস্টুরেন্টে আপনাদের পরিবারকে নিয়ে এসে অনেক সুন্দর সময় কাটাতে পারবেন এবং সেই সাথে বাঙালি, বিদেশি সকল ধরনের খাবার এই রেস্টুরেন্টে পেয়ে যাবেন। এবং এই রেস্টুরেন্টের কিছু সিনেমাটোগ্রাফি আপনাদেরকে আমি দেখাচ্ছি। আশা করছি বিরামপুরে এমন রেস্টুরেন্ট আপনারা কখনো আগে দেখেননি। তাই শুক্রবারে উদ্বোধন হতে যাচ্ছে FOODWAY ফ্যামিলি রেস্টুরেন্ট, আপনারা সকলে আমন্ত্রিত।